আসসালামু আলাইকুম। আজকে আমি একটা জিনিস নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে বাচ্চাদের কোষ্ঠবদ্ধতা, কোষ্ঠকাঠিন্য যেটাকে বলে বাচ্চা শিশুদের ক্ষেত্রে। এটা সচরাচর এখন শুনতে পাচ্ছি যে প্রত্যেকটা বাচ্চারই কম বেশি এটা হয়ে যায়, কোষ্ঠকাঠিন্য হচ্ছে ছোট বাচ্চাদের। তো আমাদের করণীয় কাজ কি? ঘরোয়া উপায়ে আমি আজকে আপনাদের কিছু জিনিস বলবো, যদি আপনারা ইউজ করতে পারেন তো অবশ্যই অবশ্যই আপনার বাচ্চা কোষ্ঠবদ্ধতা থেকে একদম পরিত্রাণ পেয়ে যাবে, যদি আপনারা কিছু নিয়ম মেনে চলেন। আর সবথেকে বড় কথা হচ্ছে যে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য কেন হচ্ছে, সেটা হচ্ছে খান পান থেকে। এটা একটু দেখতে হবে। বাজারের জিনিস বাচ্চাদের বেশি দেবেন না, ড্রাই ফ্রুট বেশি দেবেন না। এই ড্রাই ফ্রুটের জন্য বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য হচ্ছে। গরমের সময় নিয়মিত জল পান করান, জল কম খায় বাচ্চারা এখন। আমি যা বলছি ছোট বাচ্চার ক্ষেত্রেও চলবে, কিন্তু 2 থেকে 10 বছরের বাচ্চা পর্যন্ত এই ওষুধগুলো ব্যবহার করলে আপনারা উপকার পাবেন। তো যদি বাচ্চার কোষ্ঠকাঠিন্য হয় তো আপনি সেটা কি করবেন? কোষ্ঠকাঠিন্য যদি বাচ্চার হয় তাহলে হচ্ছে রেড়ির তেল, কি তেল আপনাদের জায়গায় বলে সেটা আমি জানি না। রেড়ির তেল হচ্ছে এরেন্ডা তেল, ইংলিশে ক্যাস্টার অয়েল বলে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ক্যাস্টার অয়েল, রেড়ির তেল। এটা ডাবর, বৈদ্যনাথ, বড় বড় যে কোম্পানিগুলো আছে সে কোম্পানিগুলো তৈরি করে রেড়ির তেল। এই তেলটা আকারে দেখতে হলুদ আকার, সামান্য হালকা হলুদ। এই দেখেন তেল। আপনারা ক্যাস্টার অয়েল কিনে নেবেন। ক্যাস্টার অয়েল বললে বা গুগলে সার্চ করলে ক্যাস্টার অয়েল চলে আসবে, গাছটাও চিনতে পারবেন। আমি একটা অবশ্যই গাছ, এই ক্যাস্টার অয়েল বা যেটা এরেন্ডা আমরা বলি, এটা দিয়ে গাছের একটা অবশ্যই ভিডিও বানাবো, অনেক উপকারী একটা গাছ। তো হচ্ছে এই তেলটা, এই ক্যাস্টার অয়েল 10 থেকে 15 ফোঁটা নেবেন। আর ওই পরিমাণ যাদের কোষ্ঠকাঠিন্য হচ্ছে বাচ্চার ক্ষেত্রে 10 থেকে 15 ফোঁটা আর 10-15 ফোঁটা মধু শিশুকে মিক্সড করে চেটে চেটে খেতে বলবেন। সেটা হচ্ছে আপনি দুইবার খাওয়াতে পারেন, কোনো সাইড এফেক্ট নেই, কোনো রকম এটার কোনো রকম ক্ষতিকারক কোনো জিনিস না। মধু 10-15 ফোঁটা, 10-15 ফোঁটা এরেন্ডা তেল বা যেটা ক্যাস্টার অয়েল, এটা আপনি কি করবেন, সকাল ও রাত্রে খাওয়াতে পারেন। যখন কোষ্ঠকাঠিন্য আপনার শেষ হয়ে যাচ্ছে, তো প্রতিদিন আপনি 3-4 ফোঁটা আর 3-4 ফোঁটা মধুসহ মিশ্রণ করে খাওয়াতে পারেন। আর বেশি যদি কাজের জন্য আপনি চান, খুব তাড়াতাড়ি আপনার কাজ করাতে চান, তাহলে হচ্ছে আপনি মধু মিক্স না করে ঘি মিক্সড করতে পারেন। 10-15 ফোঁটা ক্যাস্টার অয়েল, 10-15 ফোঁটা ঘি মিক্সড করে আপনি খাওয়াবেন। এটা একবার খাওয়ালে রাত্রে একবার করে খাওয়াবেন, আস্তে আস্তে ইনশাল্লাহ আপনাদের বাচ্চার কোষ্ঠকাঠিন্য থাকবেই না। এটা বড়দের ক্ষেত্রে এটা 2 চামচ করে খেতে লাগে, বড়দের ক্ষেত্রে 2 চামচ। আর এটা বাচ্চাদের জন্য আমি বলছি, আজকে বিশেষ করে বাচ্চাদেরই আমি বলবো। তো হচ্ছে এটা করবেন। আর যদি কোনো কোনো বাচ্চাদের পেট ফুলে গেছে, 3-4 দিন থেকে পায়খানা হচ্ছে না, তো এটার আপনার কি করা উচিত? তাহলে হচ্ছে আপনি পানের বটা নেবেন। এটা সবাই আমরা গ্রাম বাংলায় সবাই জানি পানের বটা। শুধু পানের বটা না, আপনি পানের বটা দিবেন না, এই তেলটা ক্যাস্টার অয়েল তেলটা আপনি পানের বটার সাথে গুহ্যদ্বারে প্রবেশ করিয়ে দিবেন। সেটা কতটুকু? আধ ইঞ্চি পরিমাণ। বেশি আবার আপনি দেখবেন একটা মাপ নেবেন, আধ ইঞ্চি পরিমাণ, বেশি ইয়েতে দেবেন না, রেকটামে গিয়ে ধাক্কা লাগলে ব্লাড চলে আসতে পারে। তো হচ্ছে আপনার হচ্ছে আধ ইঞ্চি পরিমাণ পানের বটা আর এইটাতে ভিজিয়ে নেবেন ক্যাস্টার অয়েলে, পানের বটাটা ভিজিয়ে নিয়ে আপনি গুহ্যদ্বার মানে পায়খানার দরজায় ঢুকিয়ে দিতে পারেন। ঢুকিয়ে দিলে কিছুক্ষণের মধ্যেই, এটা হচ্ছে ক্যাস্টার অয়েল যাদের বাড়িতে থাকবে না, মধু দিয়ে এই কাজটা করতে পারেন, মধু দিয়েও ইনশাল্লাহ হয়ে যাবে। আপনার হচ্ছে পানের বটা মধুতে চুবিয়ে নেবেন, সেখান থেকে গুহ্যদ্বারে ঢুকিয়ে দিবেন, মানে পায়ুনাইলিতে ঢুকে দেখো আধা ইঞ্চির মতো ঢুকাবেন, তো কিছুক্ষণের মধ্যেই পায়খানা হয়ে যাবে ইনশাল্লাহ। এটা বহু পরীক্ষিত। আর এমনিতেই পানের বোটা আপনারা আর দেবেন না। আর এভাবে আপনি তৎক্ষণাৎ, এটা একটা অবাধ্য ওষুধ, অনেক দিন থেকে এটা প্রচলিত হয়ে আসছে, আপনারা বাড়িতে করবেন, অবশ্যই অবশ্যই বাচ্চার পায়খানা হয়ে যাবে। আর যে বাচ্চার পেট ফাঁপা হচ্ছে, আমি একটা সিম্পল জিনিস কিছু বলছি, যে বাবার বাচ্চার পেট ফাঁপা, বদহজম হয়ে গেছে, তো হচ্ছে চুনের জল আর মৌরি ভেজানো জল, চুনের জল হচ্ছে 1 চামচ, মৌরি ভেজানো জল 1 চামচ, 2 চামচ দেন, বাচ্চাকে খাওয়ান, পেট ফাঁপা, বদহজম, গ্যাস, গ্যাস্ট্রিক গ্যাস কমে যাবে বাচ্চার। এগুলো নো সাইড এফেক্ট। চুনের জল আমরা ছোটোবেলায় খেয়েছি, এখন তো অনেক মেডিসিনের ইয়ে হয়ে গেছে, তো এখন খাওয়া মুশকিল। তো হচ্ছে চুনের জল, এটা প্রাচীনকালের চিকিৎসা। তো আপনারা চুনের জল খাওয়াবেন বাচ্চাদেরকে, চুনের জল আর মৌরি ভিজানো জল এক চামচ এক চামচ নিয়ে আপনি বাচ্চাকে খাওয়ান, পেট ফাঁপা, বদহজম, পেট ব্যথা কমে যাবে। আর একটা কথা, যে বাচ্চার দেখা গেল যে পায়খানা বেশি হচ্ছে, এটা খুব শর্টের জন্য আমি বলছি, যারা খুব কম সময়ের মধ্যে কাজ করা, যে বাচ্চার দেখবেন পাতলা পায়খানা হচ্ছে, তো আপনার প্রথম করণীয় কাজটা হচ্ছে মৌরি ভেজানো জল সকালে একবার, রাত্রে একবার খাওয়ান, মানে বিকেলবেলা সকালে একবার রাত্রে একবেলা 2 চামচ 2 চামচ করে দেন, পায়খানা একদম লিমিটে চলে আসবে। এটা বহু পরীক্ষিত, আপনারা বাড়িতে ট্রাই করুন। আজকে ভিডিওটা বাড়াচ্ছি না, এইটুকুই আমি বলছি। ক্যাস্টার অয়েলের গুণাগুণ নিয়ে আমি আলোচনা করব, অনেক ভিডিও বানাবো। আমি একদিন এরেন্ডা গাছ নিয়ে একটা ভিডিও বানাবো, অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। তো আজকে এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।